বর্তমানে ম্যাডাম বিধ্বস্ত, শোকাহত, বাবা মারা গেছেন তো, তাই সেভাবে রান্নাবান্না সেরকম কিছু করছে না, নিরামিষ রান্না চলছে। এখন যে ভিডিওগুলো ছাড়া হবে সেগুলো আগের কিছু কিছু স্টক আছে, সেই সমস্ত ভিডিওগুলোই ছাড়া হবে। তাতে বিভিন্ন টাইপের বিভিন্ন স্বাদের ভিডিও আপনারা দেখতে পাবেন। দেখে লাইক করবেন, কমেন্টস করবেন। তারপর কিছুটা শোকের আবহ কাটলে, নর্মাল হলে তখন আবার যথারীতি চলবে, ভিডিও ছাড়া হবে। আপাতত এই পর্যন্তই।
যে ঝুমকোলতা হয়েছে, ঝুমকো জবা, এই একটা ঝুলছে, এই একটা ঝুলছে। ঝুমকো জবাগুলোর আজকে দিন, ফুল এমনি কমে গেছে ঠান্ডার জন্যে। ঝুমকো জবাই হয়েছে দেখছি কয়েকটা। এই যে তারপরে সন্ধ্যা মালতীগুলো এই যে হয়েছে ইতস্তত হলুদ কালারের সন্ধ্যা মালতী এখানেও হয়েছে। এখানে সাদা ফুলগুলো হয়েছে। এই ফুলগুলো যথারীতি পুরো উঠোন জুড়ে পড়েছে। এই ফুলগুলো হয়েছে যথারীতি, এখনো হয়ে যাচ্ছে, বেশ ভালোই হচ্ছে। পুরো উঠোন জুড়ে, পুরো উঠোন জুড়ে পড়েছে শিউলি ফুলগুলো, পুরো উঠোন জুড়ে। গাছের মধ্যেও, ওইখানে দেওয়ালে, ওখানেও পড়েছে, পুরো দেওয়াল জুড়ে। গাছের মধ্যেও অনেক লেগে আছে। ঠান্ডাটা খুব পড়েছে, ঠান্ডার জন্য ফুলগুলো কম ঝরছে, গাছ থেকে পড়ছে, ওই টুসটুস করে পড়ছে। ওইদিকে দেখছি একটা গোলাপ হয়েছে, এখানে গোলাপগুলো ফোটার অপেক্ষায়। এই যে এখানে কুড়িগুলো হয়েছে ফোটার অপেক্ষায়। কালারগুলো ফুলগুলো জোফায় জোফায় হয়েছে, ঝুলছে।
দোপায় দোপায় ঝুলছে। এই শিউলি গাছটাও দেখছি ফুল পড়েছে। এই ফুলটা একটু বড় হয়, বড় আকারের হয়। এই যে গাছে এখনো আটকে আছে। হ্যাঁ, এখানেও কিছু ঝরেছে শিউলি ফুলগুলো। এটা মনসা গাছ হচ্ছে, সাইড দিয়েই ফুলগুলো সব পড়েছে। ও বাবা, দেয়ালও অনেক পড়েছে, দেয়ালও অনেক পড়েছে ফুল। অনেক ফুল পড়েছে, নিচের দিকেও পড়েছে। গাছটা ফুল হয়েছে। এই ফুলগুলো বেশ বড় বড় হয়, আকারে বেশ বড়। নীল লঙ্কাগুলো যথারীতি পেকে রয়েছে, লাল লাল হয়ে গেছে। কাঁচাও আছে, পেকেও রয়েছে, যথারীতি আছে এখনো। সাদা ফুলগুলো এবার হতে শুরু করেছে, বড় বড়। হলুদ কালারের কলকে ফুল ছোট্ট হয়ে ফুটেছে, ঠান্ডার জন্য বড় হতে পারছে না, ছোট্ট হয়ে ফুটেছে। নীল রঙের ফুলগুলো দেখছি বেশ বড় বড় হয়ে গেছে, এই ফুলগুলো নতুন হচ্ছে। আজকে স্পেশাল শিম পুঁইমেজড়ি পোস্ত, শিম পুঁইমেজড়ি পোস্ত।
কড়াতে তেল দিলাম, পাঁচফোড়ন দিলাম,
শুকনো লঙ্কা দিল,
হ্যাঁ শুকনো লঙ্কা দিলাম। আর এই যে পুঁই মেখলি বা আমরা পুঁই মেখলি বলি অবশ্য, হ্যাঁ, তাতে শিম, কাঁচা লঙ্কা আর একটু আলু দিয়ে এটা একটা পোস্ত করবো। দিলাম, একটু ভেজে নিই, হ্যাঁ সিদ্ধ হবে তো, সিদ্ধ হয়ে গেছে। এটা পোস্তটা দিয়ে দিচ্ছি। শিম পোস্ত কমপ্লিট, বুঝলে?
পুঁইমেজড়ি পোস্ত কমপ্লিট।
হ্যাঁ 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 হ্যাঁ।
আজকে শিম পুঁইমেজড়ি পোস্ত, ওটা দেখ তো কেমন টেস্ট হয়েছে
বাহ, শিম পুঁইমিশি পোস্ত, বাহ,
পোস্ত।
গরম গরম।
এখন পুঁই মেজরিটা বাজারে উঠছে,
হুম হুম, দারুণ, একদম হেভি টেস্ট।
দারুণ হয়েছে। শিম পুঁই মেজরি পোস্ত।
এই যে শিম, মিষ্টি পোস্ত সব আছে, ভালো টেস্ট করছে।
হুম হুম।
এক ছেলে খেতে বসে গেছে, ছেলে খাচ্ছে। আর এটাও নিরামিষই রান্না। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন।
হুম।
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর এর মতন ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।